না। আমার বাবা মারা গেছে সাপের হাতে, আমার বড় ভাই মরছে, চাচা মরছে
সাপের হাতে।
এই সাপের হাতে আমার 14 গোষ্ঠী চলে গেছে বাবা। তবে আমি যে কবে যাব আমার গ্যারান্টি নেই। আচ্ছা দেওয়ানিরা, সাপের হাতে কি মানুষ মরে না দু একজন? কথা কর। কালকে একটা লোকে কয় কি জানেন, রাগ করবেন না, লোকটা মাস্টার টাইপের। যেই সাপটা বাইর করছি আমারে ধমক দিয়ে বলে বন্ধ করেন। আমি বললে বাবা ব্যাপার কি? বলে আমার কাকুরে কামড় দিয়ে মেরে শেষ করে ফেলাইছে এই সাপে, ওই জন্য আমার ভয় করে। কয় যে সাপ মানুষের শত্রু। আচ্ছা এমন কথা কয় না যে সাপ শত্রু? কথা কন না কেন? আমি এই কাল বিদ্যাটা বুকে নিয়ে বললাম, বাজান এই কথা কেউ বিশ্বাস করবেন না, সাপ কখনো শত্রু না। সাপ মানুষের বাড়িতে থাকে, থাকে কি না?
কম বেশি সবার বাড়ি আছে।
তবে সাপের ডিম হয় 50টা, 60টা, 100টা ডিম হয়। মানুষ বাজান মানুষের শত্রু না। সাপে কামড় দিলে বর্তমানে ভ্যাকসিন আছে নাই? সাপে কামড় দিলে বাচ্চারা বেলেট দিয়ে কেটে বিষ নামাতে পারে। বাপ, এই সাপের তো একটা বড় দুশ্মন আছে, যদি ওইটা একবার কামড় দেয়
পায়খানার কথা খারাপ।
ডাক্তারও পারবে না, বাদ্যা দিয়েও কাজ হবে না। আমি নাম বললে আপনারা তো বড় শত্রুকে জানেন, রাগ করবেন না। এই আধুনিক যুগের কিছু অংশ মানুষ, এক নাম্বার শত্রু হইল তো নিজের মার পেটের ভাই, পরের বুদ্ধি নিয়ে চলে, টাকার লোভে সম্পত্তির আশায় জান মারে। দুই নাম্বার শত্রু হইল ক্লাসমেট বন্ধু, কিছু ধার নিয়ে দেয় না, জুলুম করলে মারতে চায়। তিন নাম্বার শত্রু ঘরের লোক, পরের বাধ্য চলে, আপনার কন্ট্রোলে চলে না, খাওয়া পড়া দেখতে পারে না। এই কালের গায়ে হাত দিয়ে বললাম, বাজান মানুষের দুশ্মন কি মানুষ নাই? আমারে টাকা দিয়েন না, আমি একটা বুদ্ধি শিখিয়ে দিই যদি কারো থাকে। আচ্ছা আপনাদের এলাকায় একটা পোকা আছে বা পোকাটা ঘরের ভিতরে জাল পড়ে, কেউ চেনে? মাকড়সা পোকা। এই পোকাটাকে শুক্রবারের দিন ধরবেন, তবে কেউ মারবেন না। আমাদের নবী সাহেবকে একদিন বাঁচাইছিল। এই পোকাটা ধরে পিছনের একটা পা ছিঁড়ে নেবেন, একটা ঠ্যাং নেবেন। বেজিয়া সাপে লড়াই করে, একটা সাপ হারে না বেজি হারে? এই তুই তো দুইজন খাইছিস,
দুইজন খাইছে।
বেজিটি ধরছিল তোর মাথা, মাথা দাগ দেখা যায় না কাটা, বেজিটি ধরছিল।
হ্যাঁ হ্যাঁ, দাগ আছে।
একটা মহিলারে কামড় দিয়ে যাওয়ার পরে ওই রাস্তার ভিতরে বেজিতে ধরে ফেলছিল, হারামি গর্তের ভিতরে ঢুকে গেছে, বাঁচছে, আর নালি মেরে ফেলতো, বেজিতে সাপ মেরে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ, সাপ মারি দেবে।
তাহলে এইটা একটা মার।
আচ্ছা, গাছে কি গুণ নাই? আমি যদি এই প্যাকেটটা মুখে ধরে রাখি নগদে মারা যাবে, বাকি না। দাঁত বসির মতন বেঁকা বেঁকা দাঁত। আমি দেখাই, তবে দেখাবার আগে একটা কথা, আপনারা কেউ রাগ করবেন না, জানা থাকলে একটু উত্তর দিবেন। সাপটা দেখেন তো বাজান, 2-2.5 হাত লম্বা হবে না? কথা কন।
আরে তুই
রাস্তা নিলে এই জায়গায় দুই জাতের লোকে, আপনারা কেউ মাইন্ড করবেন না। এক জাতের লোকে লেসে দিল না কাপুরিয়া ভাই, গাছটা আমারে দিল, গুণের গাছ মনের বিশ্বাস। আজকে আমি একটু পরীক্ষা করে দেখি যদি গুণাগুণ পাই।